প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাঠ, সেটা হচ্ছে আমার গরুর ফার্মের ভিতরে। তো ফার্মে এখনও গরু তোলা হয়নি, বিগত কয়েকদিন অনেক একটু ব্যস্ত ছিলাম, তো আপনাদের মাঝে অনেক ভিডিও আনতে পারিনি, তো খুবই দুঃখিত এজন্য। আর এখন হচ্ছিল ফার্মের উপরে আমরা পাটাতন দিলাম, সেটা কাঠ দিয়ে মাচলের মতো করে তারপরে একটু ঘন করে দিয়ে দিয়েছি। এটা ফার্মের দুই দিকে লাভ হবে, একদিকে হচ্ছে হলো গরমের দিনে ঠান্ডা এবং শীতের দিনে হচ্ছে একটু গরম থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে পাটাতনটা দেওয়ার উদ্দেশ্য যে কোনো ক্ষেত্রে প্রয়োজন বোধে রাখি মাল করার জন্য পেঁয়াজ বা রসুন এজন্য করা। আর দ্বিতীয়ত হচ্ছে হলো আমাদের ফার্মের গরুর জন্য অনেকটা উপকারে আসে যে ঠান্ডা থাকে ঘরটা। তো সুতরাং কেমন হলো আমাদেরকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাঠ, সেটা হচ্ছে আমার গরুর ফার্মের ভিতরে। তো ফার্মে এখনও গরু তোলা হয়নি, বিগত কয়েকদিন অনেক একটু ব্যস্ত ছিলাম, তো আপনাদের মাঝে অনেক ভিডিও আনতে পারিনি, তো খুবই দুঃখিত এজন্য। আর এখন হচ্ছিল ফার্মের উপরে আমরা পাটাতন দিলাম, সেটা কাঠ দিয়ে মাচলের মতো করে তারপরে একটু ঘন করে দিয়ে দিয়েছি। এটা ফার্মের দুই দিকে লাভ হবে, একদিকে হচ্ছে হলো গরমের দিনে ঠান্ডা এবং শীতের দিনে হচ্ছে একটু গরম থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে পাটাতনটা দেওয়ার উদ্দেশ্য যে কোনো ক্ষেত্রে প্রয়োজন বোধে রাখি মাল করার জন্য পেঁয়াজ বা রসুন এজন্য করা। আর দ্বিতীয়ত হচ্ছে হলো আমাদের ফার্মের গরুর জন্য অনেকটা উপকারে আসে যে ঠান্ডা থাকে ঘরটা। তো সুতরাং কেমন হলো আমাদেরকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।